স্কাই ঘুমাচ্ছে এখন গালে হাত দিয়ে, এই যে।
আসুন বাদা, বাবা আসুন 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 আসুন, দিন দিন বাজারের ব্যাগটা দিন। কোথায় যাচ্ছেন বাজারের ব্যাগ নিয়ে? কোথায় যাচ্ছে?
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি স্কাইকে জিরো টু সিক্স মান্থ কীভাবে ব্রেস্ট ফিড করিয়েছো, কীভাবে ওর টেক কেয়ার করেছো। তো সেই জিনিসগুলো তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না, কেন ওখন বড় হয়ে গেছে, ও তো আর জিরো টু সিক্স মান্থের নেই। তাই একটা ভিডিওর মাধ্যমে আমি আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ব্রেস্ট ফিড কতবার করাবে, কোন টাইমে করাবে, এটা সম্পূর্ণ একটা মা আর বাচ্চার ওপর ডিপেন্ড করে। আমি স্কাইকে সারাদিনে দু ঘন্টা অন্তর অন্তর প্রায় সারাদিনই ব্রেস্ট ফিড করাতাম। অ্যাকচুয়ালি ব্রেস্টের দুধগুলো হলো একদম জলের মতো, আর হিসু যখন করে তখন কিন্তু সেই জলটা বেরিয়ে যায়, তাই বাচ্চার কিন্তু পেটটাও খালি হয়ে যায়। তাই সেক্ষেত্রে যতবার হিসু করবে বাচ্চাকে কিন্তু ততবারই খাওয়াতে হবে। আমি যে ওই যে বললাম প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর আমি স্কাইকে ব্রেস্ট ফিড করাতাম। আর ব্রেস্ট ফিড করাতে যখন বসবে না তখন একদম রিল্যাক্স মাথায় নিয়ে বসবে। এই ব্রেস্ট ফিড করাবো উঠেই আমাকে চট করে বাসন মাজতে হবে, শাশুড়িকে খেতে দিতে হবে, বরকে খেতে দিতে হবে, বাড়িতে লোকজন আসবে, রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে। এই টেনশন মাথায় নিয়ে কিন্তু ব্রেস্ট ফিড করাতে একদমই বসবে না। কেন ডাক্তার বলে যে মা যত রিল্যাক্সিং অবস্থায় বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে বসবে ততই দুধ বেশি আসবে। চিন্তা মাথায় নিয়ে থাকলে কিন্তু দুধের ঘাটতিও পড়ে এবং বাচ্চার কিন্তু সঠিকভাবে পেটও ভরে না। এক্ষেত্রে বাচ্চা এবং মায়ের দুজনেরই কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা থেকেই যায়।
আমরা এখন কি খাবো?
আর আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি যে লেফট সাইডের ব্রেস্ট যখন তোমরা ফিড করাতে বসবে তখন সম্পূর্ণ লেফট সাইডের ব্রেস্টটা খালি হলেই তবেই কিন্তু অন্য সাইডের ব্রেস্টের ফিড করাবে। না হলে কিন্তু একটা সাইড করাতে করাতে ফ্রিকোয়েন্টলি আবার আরেকটা সাইড নিয়ে নিলে, আরেকটা সাইড করাতে করাতে ফ্রিকোয়েন্টলি আবার লেফট সাইড নিয়ে নিচ্ছ, এরমভাবে কিন্তু ব্রেস্ট ফিড করাবে না। যখন যেটা খাওয়াবে সম্পূর্ণ ফুলভাবে খাওয়াবে। আর ব্রেস্ট ফিড করাতে যখন বসবে তখন একটা বালিশ নিয়ে নেবে। যেমন আমি স্কাইকে একটা পাশ বালিশ ছিল আমার, নরম পাশ বালিশ, তার উপরে শুয়ে ওকে রিল্যাক্সভাবে ব্রেস্ট ফিড করাতাম আর হালকা হালকা করে পা নাচাতাম, তাহলে ও ঘুমিয়েও পড়তো এবং ও রিল্যাক্সভাবে। এবং হাতে আমি যথেষ্ট সময় নিয়ে ব্রেস্ট ফিড করাতে বসতাম, লাইক আধা ঘন্টা বা ধরো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট এইরকম। আর আজকে আমি আমার সারাদিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। মা একটু রেস্ট নিচ্ছিল, ডাক্তার একটু রেস্ট নিতে বলেছে, কেন মায়ের অনেক খাটনি খাটাখাটনি হয়ে যাচ্ছে, পায়ে ব্যথাটাও বেড়েছে, আর এদিকেও তাণ্ডব করে বেড়াচ্ছে।
আসুন বাদা, ও বাবা, আসুন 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 আসুন, দিন দিন, বাজারের ব্যাগটা দিন। কোথায় যাচ্ছেন বাজারের ব্যাগ নিয়ে? কোথায় যাচ্ছেন? আমাকে দিন, thank you. চললো বাজারের ব্যাগ নিয়ে চললো। কোথায় যাচ্ছেন বাজারের ব্যাগ? আমাকে দিন দিন, thank you. ওরে বাবারে, চলে গেল। টাটা, আস্তে, টাটা। ঠিক বাবলি।
সত্যি কথা বলতে এখন স্কাই হওয়ার পরে সারাদিন ওকে নিয়েই ব্যস্ততা নিয়ে কেটে যায়। তারপর আমার ভ্লগ এডিটিং, কিছু প্রমোশনের কাজ থাকে এবং প্রমোশনের চ্যানেলটা আপাতত বন্ধ আছে দেখছি, মানে মোটামুটি আন্দাজ করছি সামনের সপ্তাহ থেকে আবার কন্টিনিউ শুরু করব। তো সেগুলো নিয়ে আমি প্রচণ্ড হেডেকেই থাকি, সারাদিন একটুও সময় পাই না। এদিকেও জামা কাপড় গুছিয়ে নেবো, ঘড়িতে তখন তিনটে বাজে, আমার খাওয়াও হয়নি, তার আগেও ঘুম থেকে উঠে গেছে। ওদিকে মাকে একটু রেস্ট দিচ্ছি, কেন মা সারাদিন অনেক খাটাখাটনি থাকে। একটা বাচ্চা মানুষ করা কিন্তু মুখের কথা নয়, সারাদিন অনেক কষ্ট করতে হয়। তারপরেও মায়েদের শুনতে হয় যে কী কাজ করো, এই করো, হ্যান করো, ত্যান করো। দেখবে খেতে বসবো, খেতে বসেও কিন্তু শান্তি নেই। তো যাকে যাকে এই সমস্ত কথাগুলো তোমরা ভিডিওতে না বললেই নয়, ছেড়ে দাও। আমি তোমাদের সাথে আজকে যে <clears throat> প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে বসেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এইভাবে আমি ব্রেস্ট ফিড করাতাম। আরেকটা নিয়ম হলো, যখন শীতকালে তোমরা স্নান টান করে আসবে না, স্নান করার সাথে সাথেই কিন্তু ব্রেস্ট ফিড করাবে না, কেন বুকের দুধটা একটু ঠান্ডা থাকে, নিজের শরীরটাকে একটুখানি গরম করে নিয়ে তারপরে ব্রেস্ট ফিড করানো ভালো। এটা আমি জানতাম না, এটা আমি একজনের কাছ থেকে জেনেছি। তো আমি কি করতাম, যখন শীতকালে আগে আগে স্নান করিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ব্রেস্ট ফিড করাতে বসে যেতাম। কিছুদিন পরে দেখছি ওর বুকে একটু হালকা হালকা কফ কাশি সৃষ্টি হয়েছে। আমি খুব ভয় পেয়ে গেছিলাম জিনিসটা। তো তারপর একজন আমাকে সাজেস্ট করলো যে এটা করা একদমই উচিত নয়, যেহেতু শীতকালে গাটাকে নিজের একটু গরম করে নেবে, তারপরে কুড়ি মিনিট পরে ব্রেস্ট ফিড করাতে বসবে। আর কেন জানি না, যখন আমি হাগু করতাম, মুতু করতাম, স্নান করতে যেতাম, তখনই দেখতাম স্কাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে যেত, প্রচণ্ড কাঁদতো, নাহলে অনেক পরিমাণে হিসু করেছে। আর স্কাইকে আমি সেভেন্থ মান্থ পর্যন্ত কিন্তু টানা ব্রেস্ট ফিড করিয়েছি। তারপরে এইট মান্থ থেকে দেখছি আমার ব্রেস্টে ফিড করালে ওর পেট ভরছে না, তারপর থেকে সলিড স্টার্ট করেছি। আর এখন এখন রাত্রেবেলায় সারা রাতে ও দুবার মতো ফর্মুলা মিল্ক খায়। এটা একদম দেখছি আট ন মাস থেকেই ওকে দেখছি কন্টিনিউ, এবং যে টাইমে খায় মোটামুটি সেই টাইমটাই রয়েছে। আর এমনি রাত্রেবেলায় খিদে পেলে ও ব্রেস্ট ফিড করে, আদারওয়াইজ রাতে দু দুবার ও ফর্মুলা মিল্ক খায়। তো এইভাবেই সারাদিন এখন কাটে। আর জিরো টু সিক্স মান্থ পর্যন্ত তোমরা যদি মনে করো যে অনেকেরই ব্রেস্টে মানে মিল্কের পরিমাণ কম থাকে, কিন্তু এটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, ব্রেস্ট ফিড করলে বাচ্চাদের একটা কী বলবো ইমিউনিটি পাওয়ার একটা আলাদা হয়, স্ট্রংনেসটা আলাদা আসে, অবশ্যই আলাদা আসে। কিন্তু যে সমস্ত মায়ের বুকের দুধ নেই তারা কী করবে? তারা কি বাচ্চাকে মেরে ফেলবে না না খাইয়ে রাখবে? একদমই নয়। ফর্মুলা মিল্কগুলো এখন যথেষ্ট ভালো। এক একটা ফর্মুলা মিল্কে চারশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা পর্যন্ত দাম আছে। ইয়ার্কি মার্কা তো নয়। হ্যাঁ, ফর্মুলা মিল্কের মধ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ থাকে, ডেফিনেটলি তোমরা ফর্মুলা মিল্ক তখন খাওয়াবে। ডাক্তার যদিও ব্রেস্ট ফিড করাতে বলে। আর একটা কথা জানবে যে বাচ্চা যত দুধ টানবে তত কিন্তু তোমার ব্রেস্টে মিল্ক উৎপাদনটা বেশি হবে। আর রিল্যাক্স মাথায় থাকবে, চিন্তা করবে না। বেশি চিন্তা, বেশি স্ট্রেস কিন্তু মায়েদের মনে, মায়েদের ব্রেস্টের মিল্ক আসাটা কমিয়ে দেয়। আমার মা হওয়ার জার্নিটা কিন্তু অত সহজ ছিল না, আমার মাথায় অনেক টেনশন, অনেক চিন্তা ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি স্কাইকে যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করেছি। কোনো ঘাটতি, একটা দিনও একটা চুলও কিন্তু ঘাটতি হতে ওকে আমি দিইনি। তো সাত মাস পর্যন্ত স্কাইকে আমি পুরোপুরিভাবে ব্রেস্ট ফিড করিয়েছিলাম। তারপর থেকে আমি আপটামিল গোল্ড ইউজ করতাম, আর এখন আমি ডেক্সোল্যাকটা ইউজ করি, কেন ওটা অনেক দাম, সম্ভব না, তাই এখন ডেক্সোল্যাকটা ইউজ করি। তো এদিকে স্কাই ওদিকে মা একটু রেস্ট নেওয়া থেকে উঠে গেল, তো এদিকে আমি থালা বাসনগুলো একটু মেজে নিচ্ছি। এরপরে স্কাইয়ের জন্য জল ভরবো। আমি তিন বছর পর্যন্ত স্কাইকে ফোটানো জলই খাওয়াবো। তারপর থেকে আস্তে আস্তে, যেহেতু আমাদের ঘরে অ্যাকোয়াগার্ড আছে, তো মা নতুন ফিল্টার গার্ডও ওখানে লাগিয়েছে, তো তারপর থেকে চেষ্টা করবো আস্তে আস্তে ওকে নর্মাল ওয়াটার পান করানোর, মানে ড্রিঙ্ক করানোর। যাকে যাক, তো এইভাবেই আমি ব্রেস্ট ফিড করাতাম। আর ব্রেস্ট ফিড করানোর সময় না সেই দাঁতের মাড়িগুলো দিয়ে চাপতো, আর খুবই সমস্যা হতো এবং খুবই কষ্ট হতো, এবং এইটুকু কষ্ট তো মায়েরা সবাই সহ্য করে এবং আমিও করে এসেছি। তো এইভাবেই এইভাবেই চালাতে হবে। আরেকটা কথা তোমাদের আমি শেয়ার করি যে যখন ব্রেস্ট ফিড করাতে বসবে, যেহেতু আমাদের পেটের সেলাইয়ের অংশটা কাটা থাকে, পায়ের নিচে একটা বালিশ নিয়ে বসবে যাতে একটু উঁচু হয়, তাহলে তোমাদের ব্রেস্ট ফিড করানোটা অনেকটা ইজি হয়ে যাবে। আর এখন তো অনেক বালিশ ফালিশ বেরিয়েছে ব্রেস্ট ফিড করানোর জন্য, তো মায়েদের কোনো প্রবলেমই হবে না। তো আমার আমার সময় আমি যখন ব্রেস্ট ফিড করাতাম এসব আমার কিছুই সুবিধা ছিল না, তো নর্মাল বালিশ দিয়ে, মাথার বালিশ দিয়েই কাজ চালাতাম। ব্লগটা কেমন লাগলো জানিও। ভিডিওটা এন্ড করছি, ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে বারোটার কাছাকাছি। স্কাইয়ের সাথে আমার এখন যুদ্ধ হচ্ছে, তারপরে যুদ্ধ শেষ করে ঘুমোতে ঘুমোতে পৌনে একটা বাজবে, আর কন্টিনিউ করতে পারছি না। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্টে আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য উদ্যোগ দেবে। টাটা, এন্ড করলাম।